নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন করে শালিকের রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পাড়ে আমবন তাল চলে গাঁয়ের বামুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে দিয়ে থালা বালি খটিগুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহকাজে আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহা বেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বড়সার উৎসব জেগে ওঠে পাড়া নমস্কার